এখনও SMS এর মাধ্যমে নিয়ন্ত্রণ করা হচ্ছে ডিমের বাজার। এই চক্রকে থামানো না গেলে ডিমের দাম আরও বাড়বে বলে অভিযোগ খামারিদের। এই সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছেন তারা। ভোক্তা অধিকার দপ্তরের মহাপরিচালক আরও বলছেন, এইসব বিষয়ে খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া উচিত বা নেওয়া হবে। এ সময় কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন সভাপতি সুমন হাওলাদার। জনাব হাওলাদার, আপনাকে স্বাগত জানাচ্ছি। বলা হয় থেকে বাংলাদেশের গড়ে দিনে 3.5 কোটি থেকে 4 কোটি ডিম বেচাকেনা হয়। সেক্ষেত্রে পুরো বাংলাদেশের বাজারের ব্যবস্থাপনায় যেটা হয় যে একজন ক্ষুদ্র ব্যবসায়ী বাড়ি বাড়ি গিয়ে বা ক্ষুদ্র খামারিদের কাছে ডিম কিনে পাইকারের কাছে বিক্রি করেন। সেই পাইকার তখন বিভিন্ন খুচরা ব্যবসায়ীদের কাছে বিক্রি করেন বা খুচরা দোকানে ব্যবসায় বিক্রি করেন। এই প্রক্রিয়ায় SMS বা সিন্ডিকেট কীভাবে কাজ করে, এই ধারণা বা অভিযোগটি কি ধারণাসূচক নাকি গবেষণা প্রসূত?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ধারণা সূচক না, এটা আমরা গত 6 মাস এটাকে গবেষণা করছি। আসলে ডিমের বাজারে অস্থিরতা SMS আগে কর্পোরেট গ্রুপে শুনছেন এবং তার হস্তক্ষেপ ছিল, সরকার তাদের ব্যবস্থা নেয়, এখন সেগুলো অফ হয়ে অন্য একটা গ্রুপ মাথা ছাড়া দিয়ে উঠছে এবং তাদের সুযোগ তৈরি হয়েছে। যেমন ঢাকা, চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জ, কাপ্তান বাজার যারা বড় ডিম ব্যবসায়ী আছে, এরা একটা চক্র গড়ে তুলছেন, যে চক্রের মাধ্যমে বাজারটা নিয়ন্ত্রণ হয়।
হ্যাঁ
যে জাতীয় ভোক্তার যখন হস্তক্ষেপ করে তখনই দামটা কমে যায়। আপনি দেখেন একটি ডিমের উৎপাদন খরচ আমাদের প্রান্তিক পর্যায়ে 10 টাকা 29 পয়সা। এখানে যদি সকল সাপ্লাই চেন 4টা হাত বদল হয়, যে স্থানীয় আড়তদার, স্থানীয় আড়তদার বলতে খামার থেকে যিনি ডিম সংগ্রহ করেন উনি প্রফিট করেন 10 পয়সা। এটা যদি যৌক্তিক থাকে, এবং শহরের যারা চট্টগ্রাম বিভিন্ন ডিম ব্যবসায়ী, এদের প্রফিট হচ্ছে 40 পয়সা ক্যারিং এবং তার প্রফিট সকল সহকারে। এরপর হচ্ছে ভ্যান গাড়ি 35 পয়সা এবং খুচরা দোকানদার 65 পয়সা।
জি।
এটা যদি চেইন মেনটেন করা যায় এবং সবাই পাকা রসিদ ব্যবহার করতে পারে, তাহলে কিন্তু 12.5 টাকার উপরে ডিম যাওয়ার কথা না, এবং 12.5 টাকা হচ্ছে যৌক্তিক দাম। কিন্তু একটা দেখবেন অনেকটা সময়
জনাব সুমন হাওলাদার, আরেকটি বিষয় আপনার কাছে প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে একটা অভিযোগ যে যেসব বড় প্রতিষ্ঠান, ফার্ম বা কর্পোরেট প্রতিষ্ঠান যারা ডিম ব্যবসায় নিয়োজিত, তাদের বিরুদ্ধে একটা অভিযোগ যে তারা এই বাজারকে নিয়ন্ত্রণ করছেন। আমি বলছিলাম দিনে 3.5 কোটি থেকে 4 কোটির ডিমের বাজার বাংলাদেশ, সেখানে এইসব প্রতিষ্ঠানের বাজার শেয়ার কতখানি, মার্কেট শেয়ার কতখানি, এবং খামারিদের যারা প্রান্তিক খামারি তারা কি পরিমাণ প্রতিদিন ডিম উৎপাদন করেন, কোনো স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান আছে?
আসলে যেটা হচ্ছে আমাদের চাহিদা হচ্ছে প্রায় 4 কোটি, আর আমাদের উৎপাদন আছে প্রায় 4.5 কোটি, উৎপাদন বেশি আছে আমাদের। সমস্যাটা হচ্ছে যেমন কর্পোরেট শেয়ার হচ্ছে অনলি 20% এবং আমাদের প্রান্তিক পর্যায়ের খামারিদের হচ্ছে 80%।
জি,
তবে আমাদের 80% যদি উৎপাদন হয়ও আমরা কিন্তু শেয়ার থাকে, আমরা কিন্তু 2000, 4000, 5000 মুরগির খামার, আর কর্পোরেট গ্রুপগুলোর কিন্তু আসলে 10 লাখ, 20 লাখ, 5 লাখ মুরগির খামার।
আচ্ছা,
এবং কর্পোরেট গ্রুপগুলো
তাহলে ওই বড় প্রতিষ্ঠানগুলো কিভাবে দাম নিয়ন্ত্রণ করছে বা সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছে বলে অভিযোগ আছে?
না না, এটা আগে তারা দিত, এখন তো তারা মামলা খাওয়ার পরে জরিমানা দেওয়ার পরে একটু তারা নরম হয়ে গেছে। এখন এই যে SMS, Tejgaon বাজার কেন্দ্রিক একটা SMS দেওয়া হয়, এই SMSটাকে ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয় এবং এই SMSটার মাধ্যমে খামারি,
আচ্ছা আচ্ছা, শেষ প্রশ্ন, বাংলাদেশের ঢাকায় আজকে ডিমের যে দাম, বাংলাদেশের অন্যান্য শহরে বা গ্রামাঞ্চলের ডিমের দাম কি একই? আজকের দামের কথা বলছি, জানতে চাই।
হ্যাঁ সেম, কারণ একই মেসেজটা যাচ্ছে সারা বাংলাদেশ এবং একই।
জি, আচ্ছা আচ্ছা, আমাকে অনেক ধন্যবাদ জনাব সুমন হাওলাদার, আমাকে শেষ করতেই হচ্ছে, সময় একদম নেই। অসংখ্য ধন্যবাদ আপনাকে।